শুভেচ্ছা সবাইকে, যিশুতে প্রণাম। আজ পুণ্য বৃহস্পতিবার, মণ্ডলীতে আমরা পালন করছি আজ যাজক দিবস। দীক্ষাস্নানে আমরা প্রত্যেকেই যাজক, সেই সূত্রে প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং বিশেষ প্রার্থনা। আমরা যেন সচেতনভাবে আমাদের এই যাজকীয় দীক্ষাস্নানের গুণে প্রাপ্ত সেই যাজকীয় দায়িত্ব এবং কর্তব্য সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। আজ পুণ্য বৃহস্পতিবারে বিশেষভাবে নজর দেওয়া হয় অভিষিক্ত যাজকদের প্রতি, কেননা প্রভু যীশু খ্রিস্ট শেষ ভোজে বসে প্রথমত পবিত্র খ্রিস্ট প্রসাদ সংস্কার স্থাপন করেছেন, যার মধ্য দিয়ে তিনি তার দেহ এবং রক্ত আমাদের জন্য দিয়েছেন, যেন আমরা যারা পাপে আসক্ত আমরা যেন অনুতাপ করে যীশু খ্রিস্টের সেই দেহ এবং রক্ত গ্রহণ করে দেহ, মনে এবং আত্মায় শক্তিশালী হয়ে উঠতে পারি। আমরা যেন শত্রু শয়তানের সমস্ত পরীক্ষা প্রলোভন মোকাবেলা করতে পারি। আর সেই পবিত্র খ্রিস্ট প্রসাদ, ঈশ্বরের সেই ঐশ্য অনুগ্রহ যেন ধারাবাহিকভাবে আমাদের জীবনে আসতে পারে, সেই লক্ষ্যে তিনি তাঁরই প্রেরিত শিষ্যদেরকে যাজক হিসেবে সেই দায়িত্বভার অর্পণ করেছেন, যার ধারাবাহিকতায় আজও মণ্ডলীতে আমরা যাজকদেরকে পেয়ে থাকি। আজকের এই দিনে অভিষিক্ত যাজকদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেই, কারণ তাদের মধ্যস্থতায় যিশুর দেওয়া ক্ষমতা বলে তারা আমাদেরকে সেই যিশুর দেহ এবং রক্ত আমাদেরকে দিচ্ছে। আমাদের সেই পরিপুষ্টতা অর্জনের জন্য, পবিত্রতা অর্জনের জন্যে তাদের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের অনুগ্রহ পাচ্ছি। সেজন্য আজকে ঈশ্বরকে সত্যি ধন্যবাদ দেই। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে প্রভু যীশু খ্রিস্ট যাজকত্ব সংস্কার স্থাপন করেছেন, যেন যাজকগণ যীশু খ্রিস্টের নামে মানুষের পাপ ক্ষমা করতে পারে, যাজকগণ যেন মানুষের সেই পবিত্রতা, আধ্যাত্মিক সেই পরিপুষ্টতা অর্জনের জন্যে যীশু খ্রিস্টের নামে ভক্তমণ্ডলীকে সাহায্য করতে পারে। তারই চিহ্ন হিসেবে আমরা যাজকগণ মণ্ডলীতে এই স্টোল পরিধান করে থাকি, যেখানে আমরা মানুষকে চেষ্টা করি সাহায্য করতে, যেন আমরা সম্মিলিতভাবে এক মণ্ডলী হিসেবে সেই পরিত্রাণের পথে, সেই পূর্ণতার পথে একজন প্রকৃত তীর্থযাত্রী হয়ে উঠতে পারি। এর পাশাপাশি যিশু আমরা যারা দীক্ষাস্নানের যাজকত্ব পেয়েছি তাদের জন্য যীশু খ্রিস্ট তুলে দিয়েছেন একটা তোয়ালে বা গামছা। আজকে আমরা শেষ ভোজের অনুষ্ঠানে দেখি যে যীশু খ্রিস্ট সেই তোয়ালে প্রথমত নিজে তার কোমরে বেঁধে নিয়েছেন এবং সেই জল দ্বারা প্রেরিত শিষ্যদের পা ধোয়ার পরে সেটা মুছে দিয়েছেন।
দুইটা বিষয়, যীশুখ্রিস্ট সেই কোমরে তার গামছা বেঁধে নিয়েছেন বা তোয়ালে বেঁধে নিয়েছেন, সেটা আমাদেরকে স্মরণ করায় সেই নিস্তার ভোজের কথা। নিস্তার ভোজে বলা হয়েছে ইহুদিদেরকে যে তোমরা যখন সেই নিস্তার ভোজ গ্রহণ করবে তখন তোমরা কোমরে কোমর বেঁধে নেবে, এবং যেটা আমাদেরকে স্মরণ করায় যে আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হয়, কারণ মৃত্যু আমাদেরকে তাড়া করছে, পাপ আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, সেখান থেকে আমাদেরকে বাঁচতে হবে, পরিত্রাণের পথে আমাদের তীর্থযাত্রী হিসেবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই এই কোমরে গামছা বাঁধা আমাদেরকে চেতনা জাগায়, প্রেরণা দেয় যেন আমরা সবসময় মামারিয়ার মতো হ্যাঁ বলার জন্য প্রস্তুত থাকি। আমাদের জীবনে পাপের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্যে যত বাধাই আসুক না কেন, আমরা যেন সেই বাধা ছিন্ন করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং যিশু দ্বিতীয় যে কাজটা করেছেন, পা ধুয়ে দিয়েছেন, সেই পা মুছিয়ে দিয়েছেন, যেটা আমাদেরকে বলে আমরা প্রত্যেকে খ্রিস্ট বিশ্বাসী হিসেবে, জগতের আলো এবং লবণ হিসেবে আমরা যেন পরস্পর পরস্পরকে ভালোবাসি, সেবা করি, ক্ষমা করি। খ্রিস্টতে প্রিয়জনেরা, দীক্ষাস্নানের সময় আমরা ধর্ম পিতামাতা নিয়ে থাকি, হস্তার্পণের সময় একইভাবে ধর্ম পিতামাতা নিয়ে থাকি। এমনকি বিবাহ সাক্রামেন্তে একজন পূর্ণবয়স্ক সাবালক বা সাবালিকা, তাদের জন্য কিন্তু পরস্পর পরস্পরের জন্যে সেই একই দায়িত্ব পালন করি। এই ধর্ম পিতামাতা কিংবা বিবাহ সংস্কারে যে পরস্পর পরস্পরের যে দায়িত্ব গ্রহণ করি, এবং এই দায়িত্বটা শুধুমাত্র খাবার পরানোর বিষয় না, শুধুমাত্র বিশ্বাস চর্চার বিষয় না, এটা হচ্ছে পরিত্রাণের পথে সহযাত্রী হবার। আমরা প্রত্যেকেই যাজক, আমাদের প্রত্যেকেরই উচিত একজন আরেকজনকে সুদৃষ্টান্তের মধ্য দিয়ে উদ্বুদ্ধ করা, সৎ পরামর্শের মধ্য দিয়ে সাহায্য করা, যেন আমরা প্রত্যেকে একই সঙ্গে যাত্রা করতে পারি। আমাদের সেই পাপ প্রলোভন যা আমাদের জীবনে প্রতিনিয়তই আসে, আমরা যেন সেগুলোকে সম্মিলিতভাবে একজনের সাহায্য সহযোগিতায় যেন আমরা সেগুলোকে আমাদের জীবন থেকে দূর করতে পারি। আমাদের সেই পাপ স্বরূপ, আমাদের জীবনের সেই ময়লা কলঙ্ক যেন আমরা দূর করে পবিত্র মানুষ হয়ে উঠতে পারি। কারণ যীশুখ্রিস্ট হচ্ছেন মণ্ডলীর মস্তক আর আমরা হচ্ছি তার দেহ। তাই এই দেহের মধ্যে যাদের সেই শুচিতার প্রয়োজন আছে, যাদের অনুতাপের প্রয়োজন আছে, তারা যেন সেটা করতে পারে। এবং যাজক হিসেবে, সেটা অভিষিক্ত যাজক হোক বা দীক্ষাস্নানের গুণে যাজক হোক, এটা কিন্তু আমাদের প্রত্যেকের একটা পবিত্র দায়িত্ব, পরস্পরকে সাহায্য করা। আমরা যেন সেটা ভুলে না যাই, বরঞ্চ এই পুণ্য বৃহস্পতিবার আমাদেরকে উদ্বুদ্ধ করে যেন আমরা সেই যাজকত্বের আহ্বানে নিজেদেরকে নবায়ন করি।
এবং নতুন মানুষ হয়ে উঠি। খ্রিস্টতে প্রিয়জনেরা, এবছর আমরা জুবিলি বর্ষ পালন করছি, আর এই জুবিলি বর্ষের পুণ্য সপ্তাহ একটা নতুন মাত্রা যোগ করেছে, যখন আমরা সত্যিকার অর্থে মন পরিবর্তন করে পাপের ক্ষমা নিয়ে ঈশ্বরের প্রিয় ভাজন হয়ে উঠতে পারি, প্রিয় পুত্র হয়ে উঠতে পারি, প্রিয় সন্তান হয়ে উঠতে পারি, প্রিয় কন্যা হয়ে উঠতে পারি। খ্রিস্টতে প্রিয়জনেরা, আসুন আমরা আমাদের হৃদয় ধৌত করি, আত্মাকে পরিশুদ্ধ করি, নিজ নিজ ক্রুশ নিয়ে যিশুর অনুগামী হই। যিশুর যাতনা, ক্রুশ মৃত্যু যেন আমাদেরকে প্রবলভাবে আলোড়িত করে। আমরা যেন প্রত্যেকেই উদ্বুদ্ধ হই আমাদের জীবন থেকে সমস্ত পাপ উপড়ে ফেলতে, যেন আমরা পাপের দিক থেকে যিশুর সঙ্গে ক্রুশবিদ্ধ এবং মৃত হতে পারি এবং যিশুরই সঙ্গে নতুন জীবনে উত্থিত হতে পারি। যেন আমরা ঈশ্বর আমাদেরকে যে সম্মান এবং গৌরব দিয়ে তার নিজের প্রতিমূর্তি হিসেবে সৃষ্টি করেছেন, আমরা যেন সেখানে পুনঃপ্রতিষ্ঠিত হতে পারি বা আমাদের ভাই বোনদেরকে সাহায্য করতে পারি সেই জায়গায় পুনঃপ্রতিষ্ঠিত হতে। এই পুণ্য সপ্তাহ আমাদের প্রত্যেকের জীবনকে আরো বেশি সুন্দর, আনন্দময় এবং পবিত্র করে তুলুন। ঈশ্বরের কাছে এই বিশেষ অনুগ্রহ যাচনা করি। আমাদের এই পুণ্য সপ্তাহের যাত্রা শুভ হোক। সবার জন্য রইল পাস্কার অগ্রিম শুভেচ্ছা।